আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ইফতারের পর আমরা আবারও চলে আসছি মালয়েশিয়া ইপু আম্মান জায়া মাইডিনের পাশে আমরা ঈদের মার্কেটিং করার জন্য সব বন্ধুদেরকে নিয়ে আমরা সবাই চলে আসছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুড আইটেম এবং
আমি দেখানোর চেষ্টা করব আজকে মালয়েশিয়ার ঈদ মার্কেট এবং মালয়েশিয়াতে যারা মুসলিম আছে মুসলিমদের জন্য আলাদা একটা মার্কেট বসে, একটা মেলা বসে। আমি আজকে ওই মেলাতেই আছি। তো আমি পুরো মেলাতে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আসলে তাদের মেলাটা কেমন এবং ঈদের মার্কেটিং কেন। আর সবার আগে আমি বলে রাখি, এটা বাংলাদেশের মার্কেটিং না, থ্রি পিস কাপড় ইত্যাদি পাওয়া যাবে, কিন্তু তারা ঈদ করে এক কাপড়ে। তাদের কাপড়টা এবং ঈদের পোশাকগুলো একটু ভিন্ন রকম। তো মালায়ু পাঞ্জাবি অনেক সুন্দর। পাঞ্জাবিগুলো বাংলাদেশে যে ফতুয়া বলা হয়, ফতুয়া স্টাইল। আমি সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো আমি নিজেই ক্যামেরাতে ভিডিও করতেছি। তো আমার আশেপাশে দেখতেছেন অনেক মানুষ। আর এখন টাইম রাত এগারোটা, রাত এগারোটা বাজে, এত বিজি বলার বাহিরে, তাহলে দিনের বেলা কেমন হবে। তো ডিউটি শেষ করে চলে আসলাম এখানে। তো দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ঐতিহাসিক মেলা, ঈদ মিলন মেলা, যেখান থেকে ঈদের মার্কেটিং মালায়ুরা করে এবং এদেশের মানুষ যারা আছে তারা ঈদের মার্কেটিংটা করতেছে। আসলে আমরা চলে আসছি, আমার সাথে আরও পাঁচ ছয় জন আছে। আমরা ঈদের মার্কেটিংটা এখান থেকে করব। এদেশের এই যে পোশাক আছে, আমি এই দেশের পোশাকগুলো আমরা কিনবো। তো সবাই আমার সাথে থাকুন, আমি মাসুম খান আপনাদের সাথে আছি। আমি ঈদ মার্কেটে ভিডিওটা করতেছি আউটসাইড। তো আমার এই দিনটাতে আমার ফ্যামিলির কথা অনেক মনে পড়তেছে। মনে মনে ভাবতেছি আজকে যদি আমার ফ্যামিলি আমার সাথে থাকতো, তাদেরকে নিয়ে একসাথে ঈদের শপিং করা, ঈদের মার্কেট করা, মার্কেটে ঘোরাঘুরি, কতই না আনন্দ। আসলে দূর প্রবাসে আসি আর তা আমার ভাগ্যে নাই। ইনশাল্লাহ চেষ্টা করব সামনের বছরটা যেন ফ্যামিলির সাথে আবার ঈদ করতে পারি এবং ঈদের কেনাকাটা মার্কেটটা করতে পারি। বিদেশে যাতে আসি, বিদেশের মার্কেটটা বিদেশে বসেই করতেছি। সবাই আমার সাথে থাকবেন।
আসলে মালয়েশিয়ার যে টুপিটা আপনারা দেখতেছেন, এই টুপিটা হলো তাদের ঐতিহাসিক, মানে তারা অনেক পছন্দ করে এই টুপিটাকে। তো আমি তো দিলাম, আমি কিনবো না, রেখে দিলাম।
ওকে, চলে আসলাম, পাঞ্জাবি পছন্দ করা শুরু করে দিলাম। একটা একটা করে পাঞ্জাবি গায়ে দিতেছি, কোন পাঞ্জাবিটা আমার গায়ে মানায়। এটা হলো মালয়েশিয়ার পাঞ্জাবি। আর তারা ঈদের সময় নর্মালি সব সময় এই পাঞ্জাবিগুলো পরে, তাদের ফেভারিট পাঞ্জাবি। তো এই ঈদে আমি চেষ্টা করতেছি এই পাঞ্জাবিটা আমি গায়ে দেওয়ার জন্য। তো সবাই বলতেছে মাসুম তোমাকে এই পাঞ্জাবিটা অনেক সুন্দর মানিয়েছে, আমরাও নিব। তো আমাকে ফলো করে আমার সাথে যারা আছে একই কালার পাঞ্জাবি পছন্দ করা শুরু করে দিল। তো আমি দেখতেছি অলরেডি আমার সাথে এখানে তিনজন পরে ফেলছে, আর তিনজন পরে না, মানে ছয়টা পাঞ্জাবি আমরা একই কালার নিয়ে নিছি। তো আমরা পরবর্তীতে ঈদে ভিডিও নিয়ে আসবো, তিনটা পাঞ্জাবি আমাদের এখানে।
তো আমি কথা বলবো আমার আরো একজন তিনজন ভাইয়ের সাথে। তো ভাই, আমরা যে মার্কেটটা আসলাম এবং এখানে দেখা যাচ্ছে যতগুলো ড্রেস বাংলাদেশের ড্রেসের সাথে কোনো মিল নাই। তো যে ড্রেসগুলো আছে এগুলো মালায়ু ড্রেস। তো আমরা সবাই অলরেডি মালায়ু ড্রেস কিনে ফেলছি। তো ফিলিংসটা কেমন যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ ভাই সাহেব, অনেক ভালো লাগছে। সময়টা এখন খুবই গুরুত্বপূর্ণ।
ওকে, সময়টা অনেক গুরুত্বপূর্ণ, খুব ভালো লাগতেছে। তো আমিও চেষ্টা করতেছি একটু শেয়ার করার জন্য আপনাদের সাথে। আসলে প্রবাসী মার্কেটের শেষ পর্যায়ে চলে আসলাম। তো আমরা প্রবাসীরা যারা প্রবাসী আছি বিভিন্ন দেশে, তো আমরা চেষ্টা করছি এই ঈদে আমাদের ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্য। আমরা যতটুকু করি নাই এর চেয়ে বেশি ফ্যামিলিকে দিলাম ঈদ মার্কেটিং এর জন্য। তো আমরা ঈদের মার্কেটিংটা অলরেডি করে ফেলছি। তো আমার এক ভাই, আমাদের যে সামাদ ভাই মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ান প্রবাসী, চলুন ভাইটা কিছু বলবে। ভাই, আপনার ঈদ নিয়ে একটু যদি শর্ট ফিলিং ভাবে যদি একটু শেয়ার করতেন।
আসলে আমার বলার একটাই যে আমরা যে হাজার হাজার টাকা ইনকাম করে বাড়িতে সবাইকে, আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা সবাইকে ঈদের পোশাক মার্কেট করে দিয়েছি, কিন্তু কেউ কখনো বলি নাই যে তোমরা কি ওখানে কি করছো, মার্কেট করছো কিনা বা ঈদের আনন্দ উৎসব উপভোগ করো কিনা। আসলে এখন আমরা ঘরে বসে থাকতে পারি নাই, কারণ আমাদের বাসার সাইডেই বিশাল এক মার্কেট ঈদ উপলক্ষে বইছে মালয়েশিয়ায়। তো আমরা কিছু কেনাকাটা করলাম। আসলে এখানে মনে হচ্ছে আসলে ঈদ, এখানে এসে খুব ভালো লাগছে। তারপরে সবকিছু দুঃখ কষ্ট ভুলে আসলে আমরা এখানে একটু কেনাকাটা করছি ঈদটা করার জন্য। দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে ঈদ করতে পারি।
ইনশাল্লাহ দোয়া রইলো আপনার জন্য প্রিয় ভাই। তো ভাই অনেক খুবই কষ্টের একটা কথা বলো, যে এই কথাটা শুনে আমার মনে অনেকটা আঘাত লাগলো। মানে ফ্যামিলিকে এত লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা দিল ঈদ করার জন্য, কিন্তু ওই ফ্যামিলি একবার বললো না আপনি কি মার্কেট করছেন, আমাদেরকে টাকা দিয়েছেন, আপনি কি মার্কেট করছেন। তো আসলে সামাদ ভাইয়ের জন্য শুভকামনা রইলো, আপনাদের সবার জন্য শুভকামনা রইলো আমার এই শর্ট ফিল্ম ব্লগ ভিডিওটা দেখার জন্য। আসলে বাংলাদেশের মতন ওরকম লেহেঙ্গা আর ইন্ডিয়ান থ্রি পিস নেই। যেমন পাঞ্জাবির ভিতরে, যেমন এই যে, এই যে পাঞ্জাবিটা দেখতেছেন, এই যে মানে এটা মালায়ু পাঞ্জাবি, মানে এটা ভাইরাল, মানে তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো অনেক পছন্দ করে, যেমন তাদের সিস্টেমগুলো। তো আমি যদি শর্ট ফিল্ম ভাবে একটু দেখানোর চেষ্টা করি, তাদের যে পাঞ্জাবিগুলো আছে, এই যে, এই যে পাঞ্জাবি, এবং কিন্তু তারা কিন্তু অনেক ই করতেছে। এবং এটা দেখা যায় যে লুঙ্গি না, এটা লুঙ্গি না, শাড়িও না। তো এটা কিভাবে পরে? এটা পরে যে পাঞ্জাবি যে ড্রেসটা আছে, এই ড্রেসটার পাশে কিন্তু এটা পরে। তো খুবই ভালো লাগতেছে। ওকে, আমার ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন।